হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Tapan lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদেরকে দেখাবো 36 সাইজ ব্রা কাট ব্লাউজের মধ্যে পেছন পাটে যত খুশি ডিপ করো তোমরা, তোমাদের শোল্ডার খুলে যাবে না। কিভাবে কাটিং করলে শোল্ডার খুলে যাবে না সেটা আমি আজকে তোমাদেরকে দেখাবো। তোমরা মনোযোগ সহকারে দেখো। আর আমার ভিডিও অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইব করো আর নোটিফিকেশন বেলটি অন করে রাখো। যখনই আমি ভিডিও ছাড়বো আমার ভিডিও দেখে তোমাদের কাজ শিখতে খুবই সুবিধা হবে। অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তার জন্য আমি একটা মাপ নিয়ে নিয়েছি, পুট 14, ছাতি 36 42। বগলের নিচ থেকে ফিতে ধরলে যে ছাতি পাওয়া যায় সেটা হচ্ছে 36 ছাতি। ফুল বেস্টের ছাতি হচ্ছে 42, 36 ছাতি হচ্ছে লোয়ার বেস্টের ছাতি। আমরা এই 36-এর মাপে ব্রা কাট ব্লাউজ কাটিং করব, 36-এর মাপেই ফিটিংস করব। আর ফুল বাস্টের ছাতি হচ্ছে 42, এটার মাপ খুবই দরকার আমাদের লাগে, কারণ হচ্ছে এটার মাপে আমরা কটুরিটা কিভাবে বানাবো তার জন্য এই মাপটা আমাদের খুবই প্রয়োজন। কোমর হচ্ছে 32, ঝুল 14, মোড়া 17, বাস পয়েন্ট 11, হাতা 6, মৌরি 11। আমার হাতা কাটিংয়ের ভিডিও অন্য ভিডিওর মধ্যে সমস্ত কাটিংয়ের মধ্যে কাটিং স্টিচিংয়ের মধ্যে দেওয়া আছে, অবশ্যই সেখানে দেখে নিও। এখানে যদি সম্ভব হয়, যদি পেপার সীমিত আসে অবশ্যই দেখাবো, না হলে যে কোনো একটা ভিডিওর মধ্যে তোমরা দেখে নিও আমি হাতা কীভাবে কাটিং করতে হয় আমি দেখিয়েছি। আমি যেভাবে দেখাবো সেইভাবে তোমরা কাটিং করলে আর স্টিচিং করলে তোমাদের শোল্ডার কোনোদিনই খুলবে না। দেখো মনোযোগ সহকারে। সবার প্রথমে আমি ব্যাক পার্টটা ওই পেপারের মধ্যে কাটিং করব। তোমরা চাইলে ব্যাক পার্টটা কাপড়ের মধ্যে কাটিং করতে পারো, আর ফ্রন্ট পার্ট অবশ্যই পেপারে কাটিং করে তারপরে কাপড় কাটিং করবে। আমি এর মধ্যে পেপার কীভাবে কাটিং করবে ব্যাক পার্ট সেটাও আমি দেখে দিচ্ছি। আমার ঝুল হচ্ছে 14, সেখানে ব্যাক পার্টের জন্য, শুধু ব্যাক পার্টের জন্য ঝুল প্লাস 1 ইঞ্চি নেবে। আমি 14 ঝুল, 14 একে 15 নিয়ে নিচ্ছি, 15-তে দাগ দিলাম। এই সোজা আরও একটা আমি 15-তে দাগ দিলাম। এই লাইনটাকে সোজা করে নেব। দেখো আমার ব্যাক পার্টে আমি ডিপ করব 2 ইঞ্চি, তাহলে 2 ইঞ্চি 6 সুতো নেবো, 3 সুতো নিচে সেলাই মার্জিন যাবে, আর এখানে পট্টি সেলাই করবো তাহলে হচ্ছে 300 306 সুতো যাবে। তাহলে 2 ইঞ্চি 6 সুতো নেব, এখানে 2 ইঞ্চি 6 সুতো আমি নিয়ে নিলাম। এবার পুট হচ্ছে 14, সেখানে 3 ইঞ্চি মাইনাস করব, করে আমি 11-তে পুট কাটিং করব। এখানে 11 নিচ্ছি পুট কাটিংয়ের জন্য, তার অর্ধেক হচ্ছে 5.5, 5.5-এ দাগ দিলাম। এখানে হচ্ছে 5.5-এ আরও একটা দাগ দিলাম এই লাইনটাকে সোজা করার জন্য। এই লাইনটা সোজা করব, তার আগে আমি এখান থেকে বগল মোড়া কাটিংয়ের জন্য কতটা নামাবো সেটা আমরা বুঝতে পারি না, তার জন্য একটা ফর্মুলা আছে। ছাতিকে 6 দিয়ে ভাগ করবে, ভাগ করে যেটা হবে সেটা এখানে নামাবে, নামিয়ে দেখবে যদি আপ ডাউন করতে হয় করে নিতে হবে। কেন হচ্ছে শোল্ডার আপ ডাউন করে, পিঠের ডিপের ওপরে নির্ভর করে আমাদের পুট কাটিং, তাহলে তখন পুট আমাদের আপ ডাউন করতে হয়। তাহলে এটাকেও আমার ছাতিকে 6 দিয়ে ভাগ করে ফর্মুলাটা ইউজ করে তারপরেও আপ ডাউন করতে হবে। তাহলে এখানে আমরা এখানে কী করবো, ছাতিকে 6 দিয়ে ভাগ করলে হচ্ছে 6 6 36, ছাতি হচ্ছে 36, 6 6 36। আমি এখানে 6 ইঞ্চিতে একটা দাগ দিলাম, এখানে হচ্ছে আর একটা 36-এ 6 দাগ দিলাম। দাগ দেওয়ার পরে এবার আমি কি করলাম, এই লাইনগুলো টানবো, তার আগে আমি এখান থেকে দেখে নেবো আমার আসছে কিনা। এখান থেকে আমি ছাতি হচ্ছে 36, 4 9 36, এখানে 4 ভাগের 1 ভাগে আমি দাগ দিলাম, ছাতিকে 4 দিয়ে ভাগ করে 1 ভাগে দাগ দিলাম। তাহলে এটা হচ্ছে অরিজিনাল। তাহলে হচ্ছে এখান থেকে আমার শোল্ডার ডাউন হচ্ছে না সামনে, এই ব্যাক মানে এইদিকে আমার শোল্ডার ডাউন করতে হবে না, কেন যেহেতু ডিপ ব্যাক পার্ট আমরা কাটিং করব, তাহলে সামনের দিকে ডিপ হাফ ইঞ্চি ডাউন হবে। তাহলে আমার সেলাই মার্জিন এখান থেকে যাচ্ছে, তাহলে আমি এখান থেকে দেখে নেব এইভাবে যে আমার মোড়া হচ্ছে 17, তার অর্ধেক 8.5, 17-র অর্ধেক হচ্ছে 8.5। তাহলে 8.5 না, এখানে আমার আনতে হবে মিনিমাম 8। যখন আমি সামনে শেপটা দেবো আর কাপড় কাটিং করবো তখন অটোমেটিকই আমার 17 চলে আসবে। তাহলে এইভাবে ফিতেটা ঘুরিয়ে দেখবো আমার 16 আসছে কিনা। দেখো 8-এ এসছে, তার মানে 16 আসছে, তার মানে 17-তে চলে আসবে। এইভাবে তোমরা কাটিং করবে, তাহলে তোমাদের এটা বেড়ে যাবে না, পারফেক্ট তোমাদের সব কিছু আসবে বগল মোহরা। তাহলে এবার আমার ঠিক এসে গেছে, অবশ্য এটা আমি মার্জিনটা টেনে নিচ্ছি এইভাবে। এবার কোমরকে আমি কি করব, 4 দিয়ে ভাগ করব। 32 কোমর, 4 আষ্টে 32, 4 ভাগের 1 ভাগ নিয়ে নেবো। এখানে 4 আষ্টে 32 8, এখানে 2 ইঞ্চি আরও এক্সট্রা আমি নিয়ে নিচ্ছি এক্সট্রা কাপড় রাখার জন্য। উপরেও আমি সেলাই এক্সট্রা কাপড় রাখছি 2 ইঞ্চি। তাহলে এই দাগটা আমি সোজা করে দেবো। দেখো এই দাগটা আমি সোজা করে দিলাম। এরপরে দেখো 6 সুতো আমি এখানে একটা টেকিং দেবে, এইভাবে একটা টেকিং দেবো 3 সুতো করে, এই টেকিংটা 3 সুতো করে দেবো। তাহলে এখানে 6 সুতো আমি বাড়িয়ে নেব, 6 সুতো বাড়িয়ে নেব। এবার এই দাগটা এখান থেকে উপর থেকে এই দাগটা আমি টেনে নেব। কারণ হচ্ছে দেখো 6 সুতো, যদি আমি 1 ইঞ্চি দিতাম আরও বেড়ে যেত, এখানে টানলে এখানে কাপড় এক্সট্রা হতো। আমরা 4 ইঞ্চি, এখান থেকে 4.5 ইঞ্চি পর্যন্ত টেকিংটা দেবো, এত পর্যন্ত আমরা টেকিংটা টানবো এইভাবে, ঠিক আছে। তাহলে হচ্ছে এখানকার কাপড়টা লুজ থেকে যায় বেশি, ব্যাক পার্টে কাপড় তোমাদের জড়ো হবে। তাহলে এখানে 6 সুতো নেবে, 3 সুতো করে নিলে তাহলে সেটা মেকআপ খেয়ে যাবে, দেখো উপর দিকে কাপড় থাকলো না। আর যদি আমি 1 ইঞ্চি নিতাম এইখানটায় কাপড়টা বেশি থাকতো। তাহলে দেখো এইখানে আমি কি করব, 1 ইঞ্চিতে একটা পয়েন্ট করব, এটা তো বগল মোড়া দেখে নিয়েছি। এবার এইখানে একটা ব্যাক পার্টে তোমরা এইভাবে একটা গোলাই দিয়ে নেবে বগল মোড়া কাটিংয়ের জন্য। অবশ্যই তোমাদের একটা গুরুত্বপূর্ণ টিপস দিচ্ছি আমি। এইখান থেকে তোমরা কি করবে, ব্যাক পার্টেও একটা শেপ দেবে হাফ ইঞ্চির মতো, তাহলে তোমাদের কিন্তু ব্যাক পার্টে কাপড় জড়ো হবে না, দারুণ ফিটিংস হবে। এই গুরুত্বপূর্ণ টিপস অবশ্যই তোমরা মাথায় রাখবে।
এবার পাশের গলা আমি কত করব? পাশের গলা আমরা যদি এটা কাটিং করতাম, আমরা 2.5 ইঞ্চি নর্মাল যদি এটা ব্যাক পার্ট কাটিং করতাম, ডিপ যদি না করতাম, আমরা করতাম কি এখানে 2.5 ইঞ্চি 2 সুতো দিতাম পাশের গলা, তাহলে সেলাই করে 3 ইঞ্চি দিয়ে যেত। আমি সেখানে 2.5 ইঞ্চি 2 সুতো, সেখানে হচ্ছে আমি হাফ ইঞ্চি মাইনাস করব, আমি 2 ইঞ্চি 2 সুতোতে কাটিং করব। এটা একটু কমিয়ে হাফ ইঞ্চি মোটামুটি কমিয়ে কাটিং করতে হবে, না হলে কিন্তু শোল্ডার খুলে যাবে। এইভাবে তোমাদের কাটিং করতে হবে। আর সামনের দিকে এইখান থেকে করলাম, এবার আমি ডিপ দেবো, এইভাবে সোজা আসবে, সোজা এসে নিচের দিকে এইভাবে তোমরা খেলিয়ে দেবে, নিচের দিকে পুরো খেলে গেল। এটা যখন পড়বে কিন্তু অনেক খেলে যাবে। এবার দেখো সামনে তোমরা এইভাবে হাফ ইঞ্চি শেপ দেবে, এইভাবে হাফ ইঞ্চি এখানে শেপটা দেবে, এই একদম উপর থেকে ধরে এইভাবে শেপটা দেবে। আমি ফিতে ধরে বগল মোড়া যেটা দেখালাম এখান থেকে দেখালাম, কারণ হচ্ছে এখান থেকে সেলাই হবে, এই যে সেলাইটা এখান থেকে আর এইরকম জায়গা থেকে এটা সেলাই, এটা এখান থেকে এই যে দেখো এটা কিন্তু এখান থেকে আমরা শেপ দেওয়ার পরে এইভাবে আমাদের সেলাই হবে। আমি দেখিয়ে দিন এইভাবে সেলাই হবে। আর হচ্ছে এই কারণে আমরা এটা এইখান থেকে ধরলাম, ফিতেটা ধরে বগল মোড়া দেখলাম। আর যদি কম ডিপ হতো তাহলে কিন্তু এখানে হাফ ইঞ্চি ডাউন হতো, তারপরে যে সেলাই মার্জিন হতো সেখান থেকে ফিতে আমাদের ধরে দেখতে হতো আমাদের বগল মোড়া আছে কিনা, সেক্ষেত্রে আমাদের হয়তো হাফ ইঞ্চি এখানে আরও নামাতে হতে পারতো তখন। এইটা তোমরা ভালো করে বুঝতে পারলে কি আমি বললাম। এবার চলো, এটা ড্রয়িং হয়ে গেছে ব্যাক পার্ট, এটা 36 সাইজ। তোমাদের কিন্তু এই যে যেটা দেখালাম এইভাবে সোজা এসে নিচের দিকে খেলাবে, উপর থেকে এইভাবে খেলিয়ে দেবে না, এটা খেলানোর একটা নিয়ম আছে। এইভাবে সোজা আসবে, উপর থেকে খেলিয়ে দিলে কিন্তু সেটা সঠিক হবে না, শোল্ডার নামবে। এইখান থেকে সোজা আসবে, সোজা এসে নিচের দিকে খেলাতে হয় এরকমভাবে ভেতর দিকে যতটা তোমাদের প্রয়োজন ততটা, যদি তোমরা কাপ সেট করো তাহলে বেশি খেলাবে, আর যদি কাপ সেট না করো তাহলে যেভাবে আমি দেখালাম এইভাবে খেলাবে। আর এখানে শোল্ডার ডাউন হাফ ইঞ্চি দেবে, এইভাবে তোমরা সেলাই করবে। আর এখানে একটা টিপস দিলাম তোমাদেরকে যে এখান থেকে হাফ ইঞ্চি একটা ব্যাক পার্টে শেপ দেবে, তোমাদের কিন্তু এই শেপটা তোমরা নাও দিতে পারো, কিন্তু দিলে তোমাদের ব্যাক পার্টে কাপড় জড়ো হবে না, ঠিক আছে। আর দেন যদি না দাও সরু করে একটা মানে একটা স্পট পড়বে, জড়ো হবা। হয়ে গেছে। এবার আমি এটা কাটিং করে নেব।
এটা কাটিং করে নিলাম। এরপরে ব্যাক পার্টের যে ডিপটা এটাকে আমি কাটিং করে নিচ্ছি এইভাবে। এবার যে শোল্ডারের শেপটা দিলাম, শেপটা ছিল হাফ ইঞ্চি, সেই শেপটা আমি দিয়ে নিচ্ছি, দিয়ে নিলাম। দেখো ব্যাক পার্ট কাটিং হয়ে গেল। এবার ফ্রন্ট পার্ট কাটিং করছি। যে সাইজেরই কাটো না কেন তোমরা কি করবে, এই সামনে থেকে 1.5 ইঞ্চি ছেড়ে নেবে। এই সামনে থেকে এইভাবে 1.5 ইঞ্চি আগে মার্জিন করে নেবে, এইভাবে মার্কিং করে 1.5 ইঞ্চি সামনে থেকে ছাড়বে। যে সাইজই কাটো না কেন 1.5 ইঞ্চি ছাড়বে। তারপরে তোমরা ঝুল প্লাস 4 ইঞ্চি নেবে। ব্যাক পার্টের নিচে ঝুল প্লাস 1 ইঞ্চি, এখানে কিন্তু সামনের ক্ষেত্রে সব সাইজের জন্য ঝুল প্লাস 4 ইঞ্চি। ঝুল হচ্ছে এখানে 14 18, 14 আর 4 তাহলে 18। এই 18-তে আমি দাগ দিলাম, এই সোজা 18-তে আরও একটা আমি দাগ দিলাম। এই লাইনটাকে আমি সোজা করে দিচ্ছি, এই লাইনটাকে সোজা করলাম। এবার কোমরে আমি দাগটা দিয়েছি, কোমর হচ্ছে 32, 4 আষ্টে 32। এখান থেকে আমি 8-এ দাগ দিলাম, নিচের দাগটা আমি দিয়ে নিলাম। এবার দেখো পুট কাটিং করেছিলাম 11.5, তার অর্ধেক 5.5, এখানে আমি 5.5-এ দাগ দিচ্ছি। এই সোজা আমি এটা নামিয়েছিলাম বগল মোড়া কাটিংয়ের জন্য, এখানে নামিয়েছিলাম 6 ইঞ্চিতে, এখানেও আমি 6 ইঞ্চিতে এই যে নামিয়ে দিলাম। দিয়ে এটাকে সোজা করে নিচ্ছি, দাগগুলো টেনে নিচ্ছি। এদিকে প্রায় 6 সুতোর মতো তোমরা ভেতর দিকে আমি ঢুকিয়ে দাগ দিলাম। তারপরে শেপ দেওয়ার জন্য এইটা দাগটা আমি দিয়ে দেবো। এবার এখান থেকে 1 ইঞ্চি নেব, এই কোণ থেকে 1 ইঞ্চি নেব। খুব ভালো করে তোমরা লক্ষ্য করো কোথা থেকে আমি কি নিচ্ছি। এখান থেকে এইভাবে গোলাইটা দিয়ে নেব। তারপরে এখানে তালপাটের শেপটা আমি দিয়ে নেবো হাফ ইঞ্চি বরাবর, খুব এখানে দরকার নেই, হাফ ইঞ্চি বরাবর তালপাটের শেপটা তোমরা এভাবে দিয়ে নেবে, ঠিক আছে। এবার ছাতিকে 4 দিয়ে ভাগ করে এক ভাগ নিয়ে নেবো, 4 ভাগের এক ভাগ নেবো এইভাবে। 36, 4 9 36, 9। এবার দেখো ব্যাক পার্টে এটা খুব ভালো করে এখানে একটা পয়েন্ট আছে খুব গুরুত্বপূর্ণ। এখান থেকে 1.5 ইঞ্চি আমি সেলাই মার্জিনের জন্য এখান থেকে আমি ছেড়েছি। এখান থেকে আমার ব্যাক পার্টে নিয়েছিলাম 2 ইঞ্চি কাপড় এক্সট্রা, এখানে নেবো 2.5 ইঞ্চি এক্সট্রা। কেন? সেলাই মার্জিনের জন্য। তোমরা কিন্তু যখন সেলাই করে ফিনিশিং করবে 2 ইঞ্চি কাপড়ই বাদ দেবে, 2 ইঞ্চি কাপড় বাদ দিয়েই মেজারমেন্ট করবে ফিনিশিংয়ে।
4 8 32, এখানে আমি 2.5 ইঞ্চি লুজিং দিলাম। এই দাগটা আমি সোজা করে নেব। হ্যাঁ, দিয়ে নিলাম। পাশের গলা দেখো, পাশের গলা আমি দিচ্ছি 2 ইঞ্চি 2 সুতো দিয়েছিলাম, এখানে 2 ইঞ্চি 2 সুতো দিলাম, এখানেও 2 ইঞ্চি 2 সুতো আমি দিয়ে নিলাম। আর সামনের ডিপ হচ্ছে 7.5, এই 7.5 দাগ দিলাম, এখানেও 7.5 আমি দাগ দিলাম। এবার এই লাইনটাকে আমি টেনে নেব, এই লাইনটা এইভাবে টেনে নেবে, নিয়ে এখান থেকে উপর থেকে তোমরা বাস পয়েন্টের দাগটা নেবে, এই উপর থেকে নেবে। বাস পয়েন্ট হচ্ছে 11, আমি হাফ ইঞ্চি আরও অ্যাড করবো। বা এটা কিন্তু ঝুলিয়ে কাটিং করা হয় বাস পয়েন্ট। তা এখানে আমি 11.5 নিলাম, এখান থেকেও 11.5 নিলাম 36 সাইজের জন্য। এই লাইনটাকে সোজা করলাম, ঠিক এই দাগ থেকে আরও 4 ইঞ্চি নিচে আরও একটা আমি দাগ কাটবো। এই যে 4 ইঞ্চি নিচে আরও একটা আমি দাগ টেনে নেব, টেনে দিলাম। এরপরে দেখো এখানে একটা একই ফর্মুলা, বগল কাটিংয়ের জন্য যে ফর্মুলা ব্যবহার করেছি সেই ফর্মুলাটা এখানে ব্যবহার করা হবে। ছাতিকে 6 দিয়ে ভাগ করে একটা পয়েন্ট করব, ছাতিকে 6 দিয়ে ভাগ করলে 36, 6 6 36, 6 একটা দাগ দিলাম, এখান থেকেও 6 একটা দাগ দেবো, এর মিডিল পয়েন্ট করব, এখানে হচ্ছে এর মিডিল পয়েন্ট করব 3 ইঞ্চিতে একটা মিডিল পয়েন্ট করলাম। এবার দেখো এখান থেকে হাফ ইঞ্চি সাইডে এই দাগটা টেনে দিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এই দাগটা এইভাবে আমি টেনে নিলাম, কিন্তু এই দাগে আমি কাটিং করব না, এটা তোমাদের বোঝানোর জন্য আমি দিলাম। এটা হচ্ছে এখান থেকে হাফ ইঞ্চি পাশে, ঠিক আছে, এরও এখান থেকে হাফ ইঞ্চি সাইডে একটা দাগ কাট পয়েন্ট করলাম। দেখো এরও হাফ ইঞ্চি নিচে একটা পয়েন্ট করব, এর হাফ ইঞ্চি নিচে একটা, এই সোজাসুজি কিন্তু ব্যাঁকে না যেন, এই সোজাসুজি হাফ ইঞ্চি নিচে একটা পয়েন্ট, এই পয়েন্ট থেকে 1 ইঞ্চি উপরে একটা পয়েন্ট। এই পয়েন্টটা কিন্তু দরকার, এই পয়েন্টগুলো করার জন্য এই পয়েন্টটা আমরা ব্যবহার করছি, ঠিক আছে। এখান থেকে 1 ইঞ্চি উপরে করলাম, এই যে মিডিল যে পয়েন্টটা হয়েছে এখানে মিডিল থেকেও হাফ ইঞ্চি নিচে একটা পয়েন্ট করলাম, এই সোজাসুজি মিডিলে পয়েন্ট করলাম। করার পরে এবার দেখো এইখান থেকে এই যে শেপের দাগটা নয়, শেপ ছাড়া যে দাগটা আছে আর এই কোণটা, এই কোণটা নয় কিন্তু, এই কোণটা থেকে এখান থেকে 2.5 ইঞ্চিতে এই কোনাকুনি, একদম এই কোনাকুনি 2.5 ইঞ্চিতে একটা পয়েন্ট করলাম। এখান ওপর থেকে এখানে 6 ইঞ্চিতে একটা পয়েন্ট করলাম, উপর থেকে এখানে 6 ইঞ্চিতে পয়েন্ট করলাম, এই সাইড থেকে এখানে 1 ইঞ্চিতে একটা পয়েন্ট করলাম। দেখো এই যে দাগটা বাস, এই যে বাস পয়েন্টের যে মিডল লাইন, এখান থেকে 1 ইঞ্চি উপরে, এর 1 ইঞ্চি নিচে একটা পয়েন্ট করব। এই 1 ইঞ্চি আমি এখান থেকে 1 ইঞ্চি এটা এই যে পয়েন্ট করলাম, তাহলে 1 ইঞ্চি থেকে উপর হলো, এখান থেকে এখানে নিচেও 1 ইঞ্চিতে আমি দাগ দিয়ে দিলাম, এখান থেকে 1 ইঞ্চি নিচে, এখান থেকে 1 ইঞ্চি উপরে দাগ দিলাম। আর এই যে এটা বেল্ট পার্টের, এটা হচ্ছে বেল্ট পার্ট, তার 6 সুতো উপরে আমি একটা, এই 6 সুতো উপরে একটা পয়েন্ট করলাম, করে বেল্ট পার্টের একটা এইভাবে আমি শেপ দিলাম।
বেল পার্টের শেপ দিয়ে নিলাম। এরপরে দেখো আমি দাগগুলো পয়েন্ট করবো। এবার দেখো গুরুত্বপূর্ণ জিনিস, এখানে তোমরা এইখান থেকে এই পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ, একটুখানি কিন্তু এইভাবে ভেতর দিকে ঢোকাবে, হাফ ইঞ্চি ঢুকিয়ে তারপরে কিন্তু এই যে এই দাগটা দেবে, এই যে দাগটা কিন্তু হাফ ইঞ্চি ভেতরে ঢোকাবে, না হলে কিন্তু তোমাদের সামনে খেলবে না আর এটা ভালো ফিনিশিং ভালো আসবে না। এইভাবে উপর থেকে আসলাম, উপর থেকে হাফ ইঞ্চি দেবে না, এইভাবে স্লো আস্তে আস্তে অল্প অল্প করতে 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 এখানে ভেতর দিকে হাফ ইঞ্চি করে এইভাবে তোমরা ঠিক এই গোলাইটা দেবে, ঠিক আছে। এবার দেখো পয়েন্টগুলো এখান থেকে উপর থেকে 6 ইঞ্চিতে এই যে পয়েন্ট করেছিলাম, এবার পয়েন্টগুলো আমি মেলাবো। খুব ভালো করে দেখো কীভাবে মেলাচ্ছি। এই পয়েন্টটা এখানে মেলালাম, এই পয়েন্টটা এখানে মেলাবো, এই পয়েন্টটা এখানে মেলাবো, এই পয়েন্টটা এইখানে মেলাবো, মিলিয়ে দিলাম। এখান থেকে এই পয়েন্টটা মেলাবো, এই যে মিলিয়ে দিলাম। এ দেখো এই পয়েন্টটা এখানে, এখান থেকে এই পয়েন্ট, দেখো এখান থেকে এই পয়েন্টটা এখানে মিলিয়ে দিলাম, এই পয়েন্টটা এখানে ধরে এখানে মিলিয়ে দিলাম। এবার কি হলো, এইখানে যে ইনকমপ্লিট এই লাইনটাকে টেনে দেবো, এই লাইনটা এখানে আমি টেনে দিলাম, এই লাইনটা টেনে কমপ্লিট করলাম। এখানে একটা টেকিং হবে এই মিডিলে, এই যে টেকিং, এখানে টেকিংয়ের লাইন, এখান থেকে এই সোজা এইভাবে টেকিংটা, এটা 6 সুতো করে টেকিং হবে, 1.5 ইঞ্চি টেকিং এটা হয়ে গেল। এখানে কমপ্লিট হলো। এটা 1 নম্বর, এটা 2 নম্বর, এটা 3 নম্বর, এটা 4 নম্বর। তাহলে এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এখান থেকে সাইড থেকে 1.5 ইঞ্চি বাদ দেবে, এইভাবে 1.5 ইঞ্চি এখানে, এই 1.5 ইঞ্চি এটা বাদ দেবে, ঠিক আছে। আরও সেলাই করার পরে এটা বসানোর পরে যদি 2 সুতো বাড়তি করতে হয় বা বড় হতে পারে তাহলে তোমরা কেটে দেবে, যদি মিলে যায় তো ঠিক আছে। কাপড় অনেক সময় আপ ডাউন হয় তো বাড়ে, তাহলে তোমরা এটাই কাটিং করবে যেভাবে দেখো 1.5 ইঞ্চি। তারপরে যদি সেলাই করার পরে যদি এই এল পার্টটা একটু বড় হয় তখন তোমরা কেটে নিতে পারবে। আর এইটা এখান থেকে কেটে বাদ দিতে হবে। এই দুটো পার্ট জয়েন করার পরে এইটা বড় হবে এস পার্টটা, এখান থেকে 2.5 ইঞ্চি, এখান থেকে 2.5 ইঞ্চি, আর এদিক দিয়ে 2.5 ইঞ্চি 2 সুতো, এদিক দিয়ে 2.5 ইঞ্চি 2 সুতো, তোমরা এটা কেটে ফেলে দেবে। এইভাবে এটাও কেটে ফেলে দিতে হবে। কিন্তু এই দাগটা একটু উপর দিকে তুলবে, ঠিক আছে। এই তুলে এইটা যখন কাটিং করবে এল পার্টটা ঠিক এইখান থেকে, এখান থেকে না, এইখান থেকে 2 সুতোর মতো উপরের দিকে তুলে দেবে। এটা 2 সুতো 2.5 সুতোর মতো উপর দিকে তুলে কাটিং করে ফিনিশিং খুব দারুণ হবে, ঠিক আছে। আর এই পার্টটা সব কাটিংয়ের পরে এই পার্টটা কিন্তু একটু চেঞ্জ করতে হবে আমাদের, এই পার্টের সাথে মিলবে না, 2 সুতো বাড়িয়ে কাটিং করতে হবে। এটা শুধু 2 সুতো বাড়িয়ে কাটিং করে এর সাথে করে দিলে হয়ে যাবে। তোমরা যদি কটুরি আরও সুন্দর আরও করতে চাও, বড় করতে চাও, তাহলে হচ্ছে এইটা হাফ ইঞ্চি উপর দিয়ে কাটিং করে এটাকে তুলে নিয়ে কাটিং করে নেবে। এগুলো আর নিচে ডাউন করতে হবে না, কিছু করতে হবে না, তোমার দারুণ ফিটিংস হয়ে যাবে। দেখো এবার হলো এটাকে সুন্দর একটা সুন্দর শেপ দিতে হবে এইভাবে।
এইভাবে সুন্দর একটা তোমরা শেপ দিয়ে নেবে এইভাবে। দেখো আমার সব কিছু রেডি হয়ে গেল। এই পার্টটা একটু চেঞ্জ করে তোমাদেরকে দেখাবো। তোমরা চেঞ্জ না করলেও শুধু সাইড থেকে কাপড় কাটিংয়ের সময় করে দিলে হয়ে যায়, কাপড় কাটিংয়ের সময় হচ্ছে কেটে নিলে হয়ে যায়, কিন্তু তোমাদের বুঝতে সুবিধা হবে, তার জন্য আমি ভালো করে তোমাদেরকে দেখিয়ে দেবো, তোমরা ভালো করে দেখো। দেখো ড্রয়িং কমপ্লিট, এবার আমি কাটিং করছি। বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, আর লাইক অবশ্যই একটা দিয়ে দিও ভালো লাগলে, আর সাবস্ক্রাইব করে রাখবে, আর নোটিফিকেশন বেলটি অন করে রাখবে। যখনই আমি ভিডিও ছাড়বো আমার ভিডিও দেখে তোমাদের কাজ শিখতে খুবই সুবিধা হবে। ঘরে বসে কাজ শেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখো যেভাবে কাটিং করলাম তোমরা ভালো করে দেখলে, এইভাবে তোমরা কাটিং করবে, তোমাদের মানে শোল্ডার নামবে না। এটা হয়ে গেল কাটিং করা। এস পার্টটাকে সবার প্রথমে এখান থেকে এস পার্টটা, এই পার্ট প্রথম আমি বেল্ট পার্ট বের করলাম, এরপরে তোমরা এই এস পার্টটাকে বের করে নেবে এইভাবে। দুটো হয়ে গেল, এটাও কাটিং করা হয়ে গেল। এটা চেঞ্জ করব। এটাকে চেঞ্জ করতে হবে, আমি এটাকে চেঞ্জ করে দিচ্ছি। কিভাবে চেঞ্জ করে দেখো, এইভাবে আমি এটা সমান আছে এইখান থেকে ধরে নিলাম, এই সাইডে এটা পয়েন্ট করবে দু সুতো, এখানে দু সুতো আমি বাড়িয়ে নিলাম।
এই যে 200 বাড়িয়ে নিয়েছি, এতেই কাটিং করে নিলে এটা যা আছে যেরকম সেরকম কাটিং করে নিলে তোমাদের চলে আসবে, কোনো অসুবিধা নেই। কিন্তু আরও যদি কটুরি পাপটা আরও যদি আমরা বড় করতে চাই, এখান থেকে হাফ ইঞ্চি উপরে এইভাবে দাগ দেবে, দাগ দিয়ে পয়েন্ট করে এটাকে তুলে নেবে। শুধু এখান থেকে এইভাবে আমি তুলে নেবো, হাফ ইঞ্চি তুলে নিলাম। এবার এটার কাজ আর নেই, এটাকে ছিঁড়ে ফেলে দেবে। এখান থেকে হাফ ইঞ্চি, যখন তোমরা স্টিচিং যখন করবে এখান থেকে হাফ ইঞ্চি এখান থেকে নেবে, এখান থেকে তোমরা এইভাবে 6 সুতোর এটা সোজা করে এখান থেকে দেখো 6 সুতো করে, এই যে 6 সুতো, এই 6 সুতো তোমরা এইটা এইভাবে টেকনিকটা দিয়ে নেবে, উপর থেকে হাফ ইঞ্চি ছেড়ে। এটা যখন তোমরা কাপড় কাটিং করবে অবশ্যই নিচের মার্জিনটা করে দেখে ছোট করে কাট করে রাখবে, তাহলে তোমাদের কাপড় স্টিচিংয়ের সময় প্রবলেম হবে না যে কোনটা উপরে, এটা উপরের দিক কোনটা নিচের দিক কোনটা বুঝতে। দেখো আমার সব হয়ে গেল। অবশ্যই এইভাবে তোমরা কাটিং করে বানাও। ডিপ ব্যাক পার্ট তোমাদের শোল্ডার নামবে না, মানে কোনো মতেই শোল্ডার নামবে না, যেভাবে আমি দেখিয়েছি সেইভাবে তোমরা দেখো। এখানে আমি তোমাদেরকে দেখাইনি, সামনের পাটে হাফ ইঞ্চি তোমাদেরকে আমি শেপ দিতে আমি ভুলে গেছি। এখানে হাফ ইঞ্চি তোমরা এখানে শেপ দেবে, ব্যাক পার্টে দিয়েছিলাম, এখানে দেওয়া হয়নি, এখানে দেওয়া হয়নি, 6 না এখানে দেওয়া হয়নি, ঠিক আছে। এটা হচ্ছে অবশ্যই তোমরা এগুলো, এটা খুবই গুরুত্বপূর্ণ, এগুলো তোমরা কিন্তু অবশ্যই কাটিংয়ের সময় ভুল করো না। এই শেপটা দিতেই হবে, সামনের পেছনে হাফ ইঞ্চি সামনের দিকে শেপটা দিয়ে তোমাদের স্টিচিং করতে হবে। কীভাবে স্টিচিং করতে হবে সেটাও আমি তোমাদেরকে দেখিয়েছি। এইভাবে কিন্তু সেলাই হবে। দেখো ওখানে দেখিয়েছি, এখানে আমি দিয়েছি, এইভাবে কিন্তু জয়েন্টের সময় এইভাবে সেলাই হবে। দেখো প্রতিটা পার্ট কাটিং হয়ে গেল। বন্ধুরা আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।